পুজোর ছবি এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ। বুম্বাদা অলরেডি বাংলা কাঁপিয়ে প্রমোশন করছে, দেবদা ফাটিয়ে দিচ্ছে গোটা বাংলা এবং রীতিমতো সেলিব্রেশনে মেতে উঠেছে বাংলা। উল্টো দিকে আমি যদি দেখি শিবুদারাও কাঁপাচ্ছে অলরেডি, এবং তার সঙ্গে সঙ্গে যতকাণ্ড কলকাতাতে তারাই হয়তো এই প্রমোশনের দৌড়ে খানিকটা হলেও পিছিয়ে আছে, তবে এতটা নয়। বাকি তিনটে ছবি ভাই ধুমা ধুমা বেঙ্গল ট্যুর করছে, ধুমা বেঙ্গল ট্যুর। তো এটা নিয়ে খুব সুন্দর একটা লেখা অলরেডি ভাস্বতী ঘোষ দিয়েছেন এবং ভাস্বতী ঘোষ দুর্গাপুজোর ছবিগুলো নিয়ে সুন্দর লেখা লিখেছেন এবং আমি একমত পোষণ করি এই লেখাটার সাথে। সেই কারণেই আর কি এই বিষয়টাকে নিয়ে কথা বলতে চাইছি আর কি। আমি তোমাদেরকে এক্ষুনি একটুখানি জাস্ট ভাস্বতীদির লেখাটা পড়ি, হ্যাঁ, তাহলে তোমাদের I Hopes আরও ভালো লাগবে। এই হচ্ছে সেই লেখাটা। এই লেখাটার ভিতরে মজা তো রয়েছে ভাই, সম্পূর্ণ মজা রয়েছে। দুর্গাপুজোর চারটে ছবিতে বাংলায় তারকাদের পারফরমেন্স তো দেখ দেখবেন, কিন্তু তার আগে প্রচারের ভিড় আর তাদের পারফরমেন্স দেখুন। DEV Prosenjit চট্টোপাধ্যায়ের ট্রেন জার্নি, অনির্বাণ ভট্টাচার্যর নিজেকে ছবি মুক্তির আগেই দেবের সঙ্গে লড়িয়ে দেওয়া, ইধিকা পালের নাচ, রানীর মতো ঘোড়ায় শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আমি এইটাতে জাস্ট একটুখানি আটকে বলতে চাই, ইউনিক প্রমোশনও কিছু করতে হয় জানো তো। সেই ইউনিক প্রমোশনটা হচ্ছে রানীর মতন ঘোড়ায় চড়ে শ্রাবন্তী চ্যাটার্জি স্টার থিয়েটারের সামনে ওই জায়গাটায় ওরকম দাপিয়ে জয় ভবানী বলেছে। তো ওইটা না ওর ইউনিক ব্যাপারটা তৈরি করতে পেরেছে আর কি। আচ্ছা, পরবর্তী লাইনে যাই। অঙ্কুশ কৌশানী মুখোপাধ্যায়ের রসায়ন, নুসরত জাহানের নিউ মার্কেটে নাচ, দর্শনা বণিক আর বিবৃতি চট্টোপাধ্যায়ের গ্ল্যামার, সোহিনী সরকারের পৌঁছে যাওয়া দর্শকের মাঝে সবটা দেখুন। মিমি চক্রবর্তীর লুক নিয়ে আর কি বা বলতে পারি, গান নাচে এগুলো পুজোর আগের পুজোর আগেই পুজোর জলসা। আবির চট্টোপাধ্যায়ের দুটো দুটো ছবি, আমরা চুক্তি তর্ক বুঝি না, আমরা দুটোই দেখব। সকলের পরিশ্রম দেখুন, ধাক্কা ধাক্কিকে আপন করে জনসাধারণের মাঝে তারকারা কিভাবে মিশে যাচ্ছে দেখুন। ভালোবাসার যে স্রোত প্রভাবিত হচ্ছে তার স্বাদ গায়ে মেখে নিন। দুর্গাপুজোর ছবি ঘিরে যে উত্তেজনা গোটা বাংলাকে বশ করে ফেলেছে সেটা দেখুন। মা আসছেন, শুধু চার ছেলে মেয়েকে নিয়ে আসছেন তা নয়, তাই নয়, এবার মা যেন চারটে ছবি নিয়েও আসছেন। খুব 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 ভালো লেগেছে ব্যাপারটা, খুবই ভালো লেগেছে ব্যাপারটা। কারণ এবছর দুর্গাপুজোর ছবি না, প্রত্যেকটা ছবি স্ট্রং ছবি এবং প্রত্যেকটা ছবি দর্শক দেখবেন এবং প্রত্যেকটা ছবি প্রথম বাংলা ছবি, মানে বাংলা ইন্ডাস্ট্রিতে হবে হয়তো চারটে ছবি ব্লকবাস্টার হতে চলেছে, চার চারটে ছবি। এবার এক নম্বর দু নম্বর পজিশনে কে কোথায় থাকবেন সেটা আমি জানি না, চার চারটে ছবি ব্লকবাস্টার হতে চলেছে। মালদায় বুম্বাদার কি ক্রেজ, বুম্বাদা অনেক বছর বাদে এই বেঙ্গল ট্যুর ব্যাপারটাতে বেরোলো। গ্রাম বাংলায় বুম্বাদাকে চরম লোকে ভালোবাসে, সবাই দেবী চৌধুরী বলে একটা ছবি আসছে, সেটাও গোটা বাংলা জানতে পারছে, ভাবা যায়। এবং তার সঙ্গে সঙ্গে দেবদা তো এটা চিরকালই করে এসেছেন, দেবদা তো এটা আগেও করেছেন, খাদানের সময়ও করেছেন, এই প্রথমবার করছেন এমনটা নয়। তো এটা দেবদার পন্থা, ওরকম বাসটা গোটা বাংলা জুড়ে ঘুরে বেড়াচ্ছে, তো ওইটা একটা আলাদা প্রমোশন ওর। এদের আবার হচ্ছে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো, ঠিক আছে, রিয়েল ঘোড়া নিয়ে ওরা ওরকম ঘুরে বেড়াচ্ছে, মানে শ্রাবন্তী চ্যাটার্জি ঘোড়ার পিঠে চেপে ওরকম জয় ভবানী বলছেন, এবং লুকে ওই ওই শাড়ি ওই মানে এথনিক ওয়্যারটা পরে, তো তাদের এই জায়গাগুলো রয়েছে। রক্তবীজ রক্তবীজের মতন প্রমোশন করছে, ঠিক আছে, তারাও কিন্তু তাদের মতন করে প্রমোশন করছে। তো একটা জম্পেশ কিছু হচ্ছে ভাই, এটা তো মানতে হবে ভাই, জম্পেশ কিছু। প্রথম দুর্গাপুজো যেখানে আমি বলতে পারবো না যে এ একটুখানি খাটো ও একটুখানি এ। হ্যাঁ, আমি যত কাণ্ড কলকাতাতে একমাত্র ছবি বলবো যেটা ইভেন্ট ফিল্ম নয়, বাকি তিনটে ছবি কিন্তু ইভেন্ট ফিল্ম, একটা তার মধ্যে আবার ফ্র্যাঞ্চাইজি মুভি। হালকায় নেওয়ার কিছু নেই কাউকে, কাউকে হালকায় নেওয়ার কিছু নেই, আমার তো এটা মনে হচ্ছে এখন। মানে যত দিন যাচ্ছে, আমি বারবার বলছিলাম প্রমোশনটা শুরু হলে আসল জাদুটা বোঝা যাবে, তো এখন মনে হচ্ছে কাউকেই হালকায় নেওয়ার কিছু নেই, প্রত্যেকেরই একটা নিজস্ব অডিয়েন্স রয়েছে। আমার বিশ্বাস দারুণ চলবে, প্রত্যেকটা বাংলা ছবি দারুণ চলবে। যাই হোক, তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এটা তো এখন পরিস্থিতি, এবং আমি এটা বিশ্বাস করি। অনেকেই দেখছিলাম বলছে তুমি মুম্বাইদের সাথে কি করছো, তুমি ওই মালদাতে গেছো কেন? আরে ভাই আমি যাইনি, আমি ফুটেজটা পাচ্ছি সেখান থেকে তোমাদেরকে দিচ্ছি। তবে এইটুকু বলতে পারি যে আমি কেন মুম্বাইদের সাথে মানে যেতে আমার সেই সৌভাগ্য হয়নি যদিও, আর যদি সৌভাগ্য হয় কেনই বা যাবো না, নিশ্চয়ই যেতে চাইবো, আমি সবার সাথে কাজ করতে চাই। তো এরকম কেউ এটা ভেবো না যে মানে দেবদাও এরকমভাবে ভাবেন না যে দেবদাকে সাপোর্ট করা মানে ওয়ান অ্যান্ড অনলি দেবদাকে সাপোর্ট করা, দেবদা নিজেই সবাইকে সাপোর্ট করেন, তাই না? তাই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।